তো বিসিএস প্রশাসন ক্যাডারে আপনারা যদি খেয়াল করেন যে আপনি যখন বিসিএস প্রশাসন ক্যাডারে চয়েস দিবেন, বিসিএস প্রশাসন ক্যাডারে চয়েস দিলে আপনার নিয়োগটা আসলে কোথায় হবে, আপনার নিয়োগটা আসলে কোথায় হবে? আপনারা জানেন যে যখন আমরা বিসিএস ক্যাডার চয়েস দিই, আচ্ছা বলবো স্যার আমার একটা কথা আছে, আমি এই বছর ডিগ্রি প্রথম বর্ষের ছাত্র পড়াশোনা করছি, আমি এখন কি বিসিএস প্রস্তুতি নেওয়া শুরু করবো নাকি ডিগ্রির পরে? আপনি আপনি বিশেষ করে গণিত, বিজ্ঞান এবং ইংরেজি বিষয়গুলো থেকে এখন থেকে প্রস্তুতি নিতে পারেন, কারণ এই বিষয়গুলো হচ্ছে আপনার পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনার উইক জোন থাকতে পারে এই জায়গাগুলোতে। সো এই জায়গা থেকে আপনারা ক্লিয়ার করতে পারেন। আচ্ছা, এখন দেখেন যে যেই ক্যাডারেই আপনি চাকরি নেন না কেন, সর্বপ্রথম জনপ্রশাসন থেকে আপনার জন্য একটা গেজেট হবে, অর্থাৎ জনপ্রশাসন থেকে একটা প্রজ্ঞাপন হবে, যেটাকে বলা হয় পরবর্তীতে গেজেট আকারে প্রকাশ করা হয় যেটাকে। তার মানে জনপ্রশাসন থেকে গেজেট আকারে প্রকাশ করার পরে আপনারা গেজেটেড হলেন। গেজেটেড হওয়ার পর আপনাকে একটা জয়েনিং ডেট দেওয়া হবে যে কত তারিখে আপনি যুক্ত হবেন, এবং যেই ক্যাডার সেই ক্যাডারের মিনিস্ট্রি সম্পর্কে একটা ধারণা দেওয়া থাকবে যে ওই মিনিস্ট্রি থেকে আপনার সম্পর্কে জানা হবে। যেমন ধরুন হচ্ছে আপনি তথ্য ক্যাডারে পেলেন, তো জনপ্রশাসনে গেজেট হওয়ার পরে তথ্য ক্যাডার থেকে আরেকটা অর্ডার হবে আপনার নামে যে আপনার পোস্টিংটা ঠিক কোথায় হবে। জনপ্রশাসন কিন্তু আপনার পোস্টিং দেবে না, আপনার গেজেট করে দিবে আপনার নামে যে আপনি ক্যাডার হলেন, এই গেজেটটা জনপ্রশাসন করে দিবে। আর আপনার পোস্টিংটা কোথায় হবে এটা হচ্ছে আপনার ওই লাইন মন্ত্রণালয়, অর্থাৎ যেই ক্যাডার তার জন্য যেই মন্ত্রণালয় বা মিনিস্ট্রিটা সেখান থেকে আপনার পোস্টিংটা হবে। যেমন তথ্য ক্যাডারের জন্য তথ্য মন্ত্রণালয়, যেমন মৎস্য ক্যাডারের জন্য মৎস্য মন্ত্রণালয়, এইরকম আর কি, যেই ক্যাডার সেই ক্যাডার। বিসিএস প্রশাসন ক্যাডারের ক্ষেত্রে তার লাইন মিনিস্ট্রি হচ্ছে জনপ্রশাসন, অর্থাৎ জনপ্রশাসন যেমন গেজেট করে, একই সাথে বিসিএস প্রশাসন ক্যাডারদের যারা হচ্ছে গেজেটেড হয় তাদের পদায়নটাও হচ্ছে জনপ্রশাসন থেকে হয়। তা জনপ্রশাসন প্রথমে কি করে, জনপ্রশাসন হচ্ছে বিসিএস প্রশাসন ক্যাডারে যারা ক্যাডার হয় তাদেরকে হচ্ছে বিভাগীয় কমিশনারের কার্যালয়ে প্রথম পদায়নটা করে। অর্থাৎ বাংলাদেশে যে আটটা বিভাগ আছে এই আটটা বিভাগে যারা হচ্ছে বিসিএস প্রশাসন ক্যাডারে গেজেটেড হয় তাদেরকে বলা হয় অ্যাসিস্ট্যান্ট কমিশনার বা সহকারী কমিশনার। এই সহকারী কমিশনারগণকে তারা হচ্ছে বিভাগীয় কমিশনারের কার্যালয়ে ন্যস্ত করেন। আচ্ছা, এবার আপনারা একটা প্রশ্ন করতে পারেন যে স্যার সহকারী কমিশনার আপনি বললেন, কিন্তু আমরা নামের সাথে দেখি যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। আচ্ছা, এইখানে আপনাদের একটা জিনিস জানতে হবে, তাদের পদটা হচ্ছে সহকারী কমিশনার, কিন্তু যখন জনপ্রশাসন তাদেরকে পদায়ন করে, যখন হচ্ছে তাদের যে অর্ডারটা দেয় সেই অর্ডারে তাদের উপর ম্যাজিস্ট্রেসি অর্থাৎ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেসির ক্ষমতাটা অর্পণ করে। অর্থাৎ তার পদ হচ্ছে সহকারী কমিশনার আর তাকে হচ্ছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেসির ক্ষমতা অর্পণ করা হয়। ফলে সে সহকারী কমিশনার এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এই দুইটা ক্ষমতাপ্রাপ্ত হয়। তার মূল পদ হচ্ছে সহকারী কমিশনার, আর হচ্ছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হচ্ছে তার উপর অর্পিত একটা দায়িত্ব, যেটা জনপ্রশাসন থেকে তার উপরে ন্যস্ত করা হয়। এইভাবে হচ্ছে তাদেরকে বিভাগীয় কমিশনারের কার্যালয়ে তাদেরকে কি করা হয়, প্রথম পদায়নটা করা হয়। প্রথম পদায়নের পরে ওই সহকারী কমিশনার কি করবে, সে হচ্ছে ওই বিভাগে ওই বিভাগীয় কমিশনারের কার্যালয়ে চলে যাবে। ওই বিভাগীয় কমিশনারের কার্যালয়ে যাওয়ার পর ওইখানে তিন থেকে পাঁচ দিনের একটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম হয়, যেখানে হচ্ছে বিভাগীয় কমিশনার বা হচ্ছে ওই ডিস্ট্রিক্ট মানে কি বলে কমিশনার বা হচ্ছে ডেপুটি কমিশনার বা হচ্ছে ডিসি যারা থাকেন তারা হচ্ছে ওইখানে থেকে অন্যান্য ওই বিভাগীয় পর্যায় পর্যায়ের যেই সিনিয়র কর্মকর্তা বৃন্দ আছে তারা থেকে তাদেরকে হচ্ছে বিভিন্ন বিষয় বিভাগীয় কমিশনারের কার্যালয়, জেলা প্রশাসন কার্যালয় বা হচ্ছে একজন সহকারী কমিশনারের কাজ কি, দায়িত্ব কি, এই সমস্ত বিষয় বিভিন্ন বিষয়ে তারা কি করে, তাদেরকে ট্রেন্ড আপ করে, তাদেরকে গ্রুমিং করে। গ্রুমিং করার পরে তাদেরকে হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ ডেপুটি কমিশনারের কার্যালয়ে তাদেরকে হচ্ছে পদায়ন করা হয়, আবার পদায়ন করা হয়। অর্থাৎ প্রথম পদায়নটা জনপ্রশাসন থেকে বিভাগীয় কমিশনারের কার্যালয়, সেখান থেকে হচ্ছে কি তাদেরকে ডিসির অধীনে তাদেরকে ন্যস্ত করা হয়। এই ডিসি ডিসির অধীনে তারা কি করে, তারা হচ্ছে ডিসির স্টাফ অফিসার হিসাবে তারা কাজ করে, অর্থাৎ ডিসির সমস্ত দায়িত্ব তাদের মাধ্যমে ডিসি বাস্তবায়ন করে। এবং হচ্ছে তখনও তারা সহকারী কমিশনার এবং তাদের উপর অর্পিত দায়িত্ব এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেসি দায়িত্ব তারা একই সাথে পালন করে, নাকি ভাই? ঠিক আছে তো? আচ্ছা, তো যেটা আমরা বললাম যে একজন প্রশাসন ক্যাডারের কর্মকর্তা সে অ্যাসিস্ট্যান্ট কমিশনার হিসাবে যোগদান করে এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে তাকে দায়িত্ব দেওয়া হয়, ক্ষমতা দেওয়া হয়। তাদের কাজগুলো কি থাকে অ্যাকচুয়ালি, তারা হচ্ছে ডিসি অফিসে আসলে কি কাজ করে? আচ্ছা, তারা ডিসি অফিসে যে কাজগুলো করে সেটা হচ্ছে কি, জেলায় আগত ভিআইপি বা ভিভিআইপিদের প্রোটোকল দেয়। অর্থাৎ কোনো জেলায় যখন সেন্ট্রাল থেকে অর্থাৎ কেন্দ্রীয় পর্যায় থেকে হচ্ছে আপনার ভিআইপিরা যায়, যেমন ধরো হচ্ছে কোনো মন্ত্রী যেতে পারে, প্রাইম মিনিস্টার যেতে পারে, প্রাইম মিনিস্টারকে ভিভিআইপি বলা হয়, অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্সন, বা হচ্ছে কোনো একজন সচিব যেতে পারে, তখন তাদেরকে কি করা হয়, তাদেরকে প্রোটোকল দেওয়া হয়। পাবলিক পরীক্ষা সুষ্ঠুভাবে পরিচালনা করা হয়, অর্থাৎ আমাদের যে বিভিন্ন পাবলিক পরীক্ষাগুলো আছে, যেমন এসএসসি, এইচএসসি বা এরকম যে পাবলিক পরীক্ষাগুলো আছে, এগুলো সুষ্ঠুভাবে পরিচালনা করা হয়। নির্বাচন পরিচালনা করা হয়, অর্থাৎ জাতীয় নির্বাচন বলেন, স্থানীয় সরকার নির্বাচন বলেন, যেই যে কোনো নির্বাচন বা সিটি কর্পোরেশন নির্বাচন, সেগুলো হচ্ছে তারা পরিচালনা করে। এবং রিটার্নিং কর্মকর্তা হিসাবে ডিসি দায়িত্বপ্রাপ্ত থাকেন, তিনি হচ্ছে তার অধীনস্থ অ্যাসিস্ট্যান্ট কমিশনার যারা আছে তাদের উপর সেই দায়িত্ব আবার ডিস্ট্রিবিউট করে এই কাজগুলোকে সুষ্ঠুভাবে পরিচালনা করে। এবং হচ্ছে তারা অর্পিত ক্ষমতা বলে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে, অর্থাৎ মোবাইল কোর্ট যেটা আমরা বলি, এই মোবাইল কোর্ট তারা পরিচালনা করে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখে নিই যে আমাদের সাথে আর কারা কারা আছেন। আমাদের সাথে যুক্ত আছেন যে আবু বকর সিদ্দিক, আরেকটি কথা, ডিগ্রির পরে কি মাস্টার্স করে BCS দিয়ে দেবো নাকি ডিগ্রি করে দেওয়া যায়? আপনি যদি ডিগ্রিতে পড়াশোনা করেন আবু বকর, তাহলে আপনার মাস্টার্স দিয়ে আপনাকে হচ্ছে BCS এ অ্যাপ্লাই করতে হবে। নওশাদ আলম বলেন, স্যার আমার সার্টিফিকেটে নাম আর বাবার নাম ভোটার আইডি কার্ডে সম্পূর্ণ আরেক নাম, আমার বোনের সার্টিফিকেটে নাম বা বাবা মার ভোটার আইডি কার্ডের সাথে মিলে, ক্ষেত্রে আমি বাবা মার আইডি কার্ড চেঞ্জ করবো নাকি সার্টিফিকেট সংশোধন করব? আপনার জন্য তুলনামূলক যেটা সহজ সংশোধন করা, আপনি ওই ওই দিকে যাবেন।
না, অবশ্যই সার্টিফিকেট চেঞ্জ করবেন, কারণ হচ্ছে যে আপনার বা বোনদের সাথে আবার ভাই বোনদের সাথে মিলে যাচ্ছে, সেই হিসেবে আপনার সার্টিফিকেট চেঞ্জ করা সহজ হবে।
বাবা মা, হ্যাঁ, ভাই বোনদের সাথে মিল আছে, এই জন্য বললাম যেটা আপনার কাছে তুলনামূলক সহজ সেটা আপনি করবেন। তারপরে হচ্ছে আমরা যেটা বললাম যে তারা এরপরে যোগদানের কিছুদিন পরে তারা হচ্ছে শাহবাগে BCS অ্যাডমিন একাডেমি বলে একটা ট্রেনিং সেন্টার আছে, সেখানে তাদের বিভাগীয় প্রশিক্ষণ হয়। আর একটা হচ্ছে Bangladesh public administration training centre, যেটা সাভারে সকল ক্যাডারের সম্মিলিত একটা বিভাগ আমাদের ফাউন্ডেশন মানে কোর্স হয়, যেটাকে বলে এফটিসি বলে বা মৌলিক বুনিয়াদী প্রশিক্ষণ বলে, এটা করা হয়। অর্থাৎ তারা তাদের অ্যাডমিন একাডেমিতে হচ্ছে ছয় মাস এবং বিপিএটিসিতে হচ্ছে ছয় মাস, সেটা হচ্ছে তারা হচ্ছে অর্থাৎ এক বছরে একটা ট্রেনিং প্রাপ্ত হয়। এবং তারা দুই বছর পরে আমাদের যে কোনো ক্যাডার সার্ভিসে আপনি যান না কেন, দুই বছর পরে হচ্ছে চাকরিটা তাদের স্থায়ী হয়। স্থায়ী হওয়ার পরে তারা হচ্ছে বিশেষ প্রশাসন ক্যাডারে যারা থাকে তখন তাদেরকে এসিল্যান্ড হিসেবে তাদেরকে পদায়ন করা হয়। এসিল্যান্ড মানে হচ্ছে কিন্তু আপনার অ্যাসিস্ট্যান্ট কমিশনার ল্যান্ড, অর্থাৎ সে হচ্ছে ভূমির একটা দায়িত্ব পায়, তখন তাকে ভূমি মন্ত্রণালয় ন্যস্ত করা হয়। অর্থাৎ এতদিন কিন্তু সে জনপ্রশাসন মন্ত্রণালয় ছিল, এখন তাকে ভূমি মন্ত্রণালয় ন্যস্ত করা হলো। ভূমি মন্ত্রণালয় থেকে তাকে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কমিশনার ল্যান্ড হিসাবে তাকে পদায়ন করা হয়। আচ্ছা, তো আমাদের সাথে সানি আহমেদ আছে, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি আপনাদেরকে বলে নিই, আপনাদের যাদের মানে এই যেইটুকু যা বলবো, আপনাদের যদি কোনো বিষয় ক্লিয়ার হওয়ার থাকে বা জানার থাকে আপনারা অবশ্যই জানাবেন, আমরা সেই বিষয়টা নিয়ে আরো কথা বলবো আপনাদের সাথে। এসিল্যান্ডের কাজ কি? এসিল্যান্ড হচ্ছে আপনার দেখেন জরিপ, রেকর্ড, হুকুম, দখল, মিউটেশন সহ বিভিন্ন জমি সংক্রান্ত কাজ করে। এই এই আমার এই প্রশাসন ক্যাডার এরা হচ্ছে বিভিন্ন ডাইভার্সিটির কারণে মাঠ ও কেন্দ্রীয় প্রশাসনে সরকারের সকল জায়গায় কাজ করার একটা সুযোগ পান। এরা কিন্তু মিশনেও কাজ করার সুযোগ পান, অর্থাৎ দেশের বাহিরে যেই ফরেন মিশনগুলো আছে তখন হচ্ছে সেখানে তারা কাজ, সেখানে হচ্ছে third secretary, second secretary, first secretary এগুলো হিসাবে কাজ করার সুযোগ পান।
আর হ্যাঁ, আপনারা যারা লাইভটা দেখতেছেন আশা করি মনোযোগ দিয়ে দেখবেন। দেখলে কি হবে, যদি আল্লাহ আপনাদের ভাইবা বোর্ডে দ্রুত নেন, সেক্ষেত্রে আপনার এই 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 জ্ঞানটা কাজে লাগবে, অনেক কাজে লাগবে। শুধু ক্যারিয়ার চয়েসের ক্ষেত্রে না, আপনি যদি তখন যে কোনো ভাইবা দিবেন, বিশেষ করে পিএসসি তে কোনো ভাইবা দেন, BCS এ ভাইবা দেন, আপনারা আজকের ক্লাসটা মানে অনেক তথ্য আপনাকে দিবে আর কি।
এক্স্যাক্টলি, ইনশাল্লাহ।
তারপর দেখেন এই ক্যাডারের সুযোগ সুবিধাগুলো কি। অ্যাডমিন ক্যাডারের সুযোগ সুবিধা হলে হচ্ছে যে আপনার এখানে হচ্ছে সচিবালয় বলেন, মাঠ প্রশাসনে বলেন, এখানে পদোন্নতির সম্ভাবনাটা বেশি থাকে তুলনামূলক। আপনি যদি কম বয়সে চাকরি করেন তাহলে ক্যাবিনেট সেক্রেটারি হয়ে যেতে পারেন, অর্থাৎ মন্ত্রী পরিষদ সচিব, বাংলাদেশের সিভিল সার্ভিসের সর্বোচ্চ পদ বলা হয় যেটাকে, অর্থাৎ শুধু প্রশাসন ক্যাডার না, যে কোনো ক্যাডারের ভিতরে সর্বোচ্চ পদ হচ্ছে আপনার মন্ত্রী পরিষদ সচিব, যিনি হচ্ছে সরাসরি সরকারকে, মন্ত্রী পরিষদ বিভাগকে সাচিবিক সহায়তা করে। সেই পদে আপনার যাওয়ার একটা সুযোগ তৈরি হয়। বিভিন্ন অধিদপ্তর, মন্ত্রণালয়ে কাজ করার সুযোগ পাবেন, বিদেশে ভ্রমণ সহ কূটনৈতিক মিশনগুলোতে কাজ করার সুযোগ পাবেন, সরকারি খরচে বিদেশে বিদেশে উচ্চশিক্ষা অর্জন ও ট্রেনিং করতে পারবেন। তার মানে এইগুলো হচ্ছে আমাদের যে সুবিধাগুলো দেখলাম। তাহলে দেখেন যে মোরাললেস আপনার হচ্ছে সুবিধাগুলো কি, যে আপনি ওয়াইড রেঞ্জে আপনি কাজ করার সুযোগ পাচ্ছেন। আর এই ক্যাডারের কিছু অসুবিধা হচ্ছে যে এখানে আসলে যেহেতু আপনার মানে সরকারের নীতিগুলা মাঠ পর্যায়ে বাস্তবায়ন করতে হয়, তখন হয় কি আপনার অনেক পলিটিক্যাল ইন্টারফেয়ার থাকে, অর্থাৎ রাজনৈতিক একটা প্রেশার থাকে। আর আরেকটা জিনিস থাকে, সেটা হচ্ছে কি যে আপনার নয়টা পাঁচটা বলে কোনো অফিস থাকে না এখানে। আপনাকে হচ্ছে সকাল ছয়টা থেকে রাত বারোটা, আবার রাতের বেলা উঠাও দৌড়ানো লাগতে পারে। আবার হচ্ছে কি যেহেতু হচ্ছে আপনার ওই প্রোটোকল দেওয়া লাগে, মানে যেই আসুক না কেন তার পিছনে পিছনে আপনাকে হচ্ছে মানে একটা প্রোটোকল মেনটেন করতে হবে। এটার জন্য যেটা হয় যে মানে কোনো নয়টা পাঁচটা অফিস বলে কিছু থাকে না এখানে, আপনাকে হচ্ছে ওই প্রচুর আপনাকে সময় দিতে হয়। রাত বারোটার সময় দেখা যাচ্ছে তাকে নিয়ে আপনার এয়ারপোর্টে পৌঁছে দেওয়া লাগতে পারে, বা হচ্ছে তার সাথে যাওয়া লাগতে পারে, এরকম আপনার থাকতে পারে।
মোহাম্মদ আকিবুজ্জামান আকিব প্রশ্ন করছেন, বিএসসি নার্সিং থেকে BCS দেওয়া যায়? বিএসসি যে কোনো ডিগ্রি থেকেই BCS দেওয়া যায়।
BCS দেওয়া যাবে
বিএসসি মানে B S C honours, B S C engineering, B S C যে কোনো কিছু, মানে বিএসসি অনার্স সমান হইলেই হইলো আর কি।
যে কোনো কিছু। আর আরেকটা জিনিস হচ্ছে কি আপনার মানে একটু ট্রান্সফারটা একটু বেশি বেশি আর কি বলা যায় আর কি। এখন যদি আসেন যে এই ক্যাডারের পদসোপানটা কেমন, অর্থাৎ মানে আপনি কোন পর্যায় থেকে কোন দিকে আপনি যেতে পারবেন, তাহলে আমরা যদি প্রথমে মাঠ প্রশাসন থেকে আসি, তাহলে দেখেন এখানে খেয়াল করে দেখেন আমাদের মাঠ প্রশাসনে যদি আমরা থাকি তাহলে আমরা জাস্ট এইখান থেকে শুরু করতে পারি, আমাদের এই দিক থেকে শুরু হয় আর কি। দেখেন প্রথমে আপনার পদটা হচ্ছে সহকারী কমিশনার, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট কমিশনার বা সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ বা নির্বাহী ম্যাজিস্ট্রেট, এইখান থেকে আপনার শুরু হলো। আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, নির্বাহী ম্যাজিস্ট্রেট কিন্তু তাদের উপর অর্পিত দায়িত্ব, সুতরাং তার পদ যেটাই হোক না কেন সে কিন্তু মাঠ পর্যায়ে ওই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দায়িত্বটা সে পালন করে, অর্থাৎ সে জেলা জেলা প্রশাসক হোক আর উপজেলা নির্বাহী কর্মকর্তা বা অফিসার হোক, যেই হোক না কেন সে কিন্তু এই অর্পিত দায়িত্বটা সে পেয়ে থাকে। এটা তার পদের সাথে সংশ্লিষ্ট না, এটা হচ্ছে মিনিস্ট্রি থেকে তার উপর অর্পিত একটা দায়িত্ব।
তারপরে সে হচ্ছে তার পদায়ন হওয়ার পরে সে অতিরিক্ত জেলা প্রশাসক অথবা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কমিশনার, এই পদটাকে বলা হয় সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কমিশনার, হ্যাঁ সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কমিশনার, যেটা হচ্ছে ডিসি অফিসে থাকলে বলা হয় অতিরিক্ত জেলা প্রশাসক, আর যদি উপজেলা পর্যায়ে হয় তখন সেটাকে বলা হয় উপজেলা নির্বাহী অফিসার। এটা হচ্ছে আপনার কোন গ্রেডের, দেখেন গ্রেড সিক্সের একটা পোস্ট, তার মানে আপনার প্রথম পোস্ট হচ্ছে গ্রেড নাইন, গ্রেড নাইন থেকে আপনি গ্রেড সিক্সে যাবেন, অর্থাৎ উপজেলা নির্বাহী অফিসার যেটা। তারপরে হচ্ছে আপনার গ্রেড ফাইভ পোস্ট, যেটা হচ্ছে আপনার উপসচিব পদমর্যাদার, সেই পদটা হচ্ছে মাঠ পর্যায়ে বলা হয় জেলা প্রশাসক বা হচ্ছে কি বলা হয় সেটা হচ্ছে ডেপুটি কমিশনার। মাঠ পর্যায়ে কিন্তু আরেকটা পোস্ট আছে আমাদের, সেটাকে বলা হয় উপপরিচালক স্থানীয় সরকার, যেটাকে ডিডিএলজি বলা হয় আর কি, ডেপুটি ডাইরেক্টর এলজি বা লোকাল গভর্নমেন্ট। এরপরে হচ্ছে আপনার মাঠ পর্যায়ে আরেকটা পোস্ট হচ্ছে গ্রেড থ্রি পোস্ট, যেটা হচ্ছে অতিরিক্ত বিভাগীয় কমিশনার বা হচ্ছে আমাদের হচ্ছে পরিচালক স্থানীয় সরকার। গ্রেড টু বা অতিরিক্ত সচিব, অ্যাকচুয়ালি এই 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 এইখানেই হচ্ছে আপনার বিভাগীয় কমিশনার হচ্ছে অন্যান্য বিভাগে থাকে, আর বিভাগীয় কমিশনার গ্রেড টুতে হচ্ছে ঢাকা বিভাগের ক্ষেত্রে এটা অতিরিক্ত সচিব থাকে। একইভাবে আপনার যদি এই পদগুলো এই পদগুলো যদি সচিবালয় হতো আমাদের, তাহলে পদগুলো কেমন হতো দেখেন, অ্যাসিস্ট্যান্ট কমিশনারের ইকুইভ্যালেন্ট পদ হচ্ছে আমার সহকারী সচিব। তা নর্মালি আমাদের মিনিস্ট্রিগুলোতে সহকারী সচিবের ক্ষেত্রে সরাসরি ক্যাডার থেকে নিয়োগ দেওয়া হয় না, এই ক্ষেত্রে এই ক্ষেত্রে হচ্ছে যারা হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা থাকে তাদেরকে প্রমোশনের মাধ্যমে সহকারী সচিব হিসেবে পদায়ন করা হয়, এবং নর্মালি তারাই মোটামুটি একটা প্রমোশন পেয়ে সিনিয়র সহকারী সচিব হয়। বাট কিছু ক্যাডার তখন এখানে আসে, কিছু ক্যাডার তখন আসে, মেইনলি আসে হচ্ছে উপসচিব পর্যায়ে, অর্থাৎ উপসচিব পর্যায়ে তাদেরকে হচ্ছে বিসিএস প্রশাসন ক্যাডারের সবাইকে উপসচিবে পদায়ন করা হয়, তারপরে আবার তাদেরকে জেলাতে বিভিন্ন জায়গায় তাদের মূল মূলত হচ্ছে উপসচিব পর্যায়ে হচ্ছে প্রমোশন দিয়ে বিভিন্ন দিকে দেওয়া হয়। অর্থাৎ উপসচিব এবং জেলা প্রশাসক মূলত হচ্ছে একই গ্রেডের একই গ্রেডের হচ্ছে দুই জায়গায় দুইটা পদ, একটা হচ্ছে মাঠ প্রশাসন আর একটা হচ্ছে কেন্দ্রীয় প্রশাসন। তারপরে আছে আমাদের যুগ্ম সচিব, অর্থাৎ এটা হচ্ছে গ্রেড থ্রির একটা পোস্ট। আপনারা দেখেন গ্রেড ফোরের কোনো বিসিএস প্রশাসন ক্যাডারের কোনো পদ নেই। তারপরে হচ্ছে আপনার অতিরিক্ত সচিব এবং হচ্ছে গ্রেড ওয়ান হচ্ছে সচিব পদ, এবং একটা আমাদের সুপার সুপার গ্রেড আছে, সুপার গ্রেড সুপার গ্রেড বলা হয় এটাকে, সিনিয়র সচিব। এটা হচ্ছে সরকার যদি কারো উপর বেশি সন্তুষ্ট থাকে তখন তাকে এই পদটা দেওয়া হয়। এরপরে হচ্ছে সবার উপরে হচ্ছে তাদের মন্ত্রী পরিষদ সচিব, এটা হচ্ছে একটা স্পেশাল গ্রেড, এটা শুধুমাত্র বাংলাদেশে একজন ব্যক্তি হবেন, এই জন্য এটা স্পেশাল বলা যায় আর কি, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের মোরাললেস আমাদের বিশেষ প্রশাসন ক্যাডারের আমাদের হচ্ছে পদসোপান, অর্থাৎ কোন দিক থেকে কোন দিকে যাবে, আপনার পদায়ন কোথায় হবে এবং কোথায় আপনারা যাবেন। আপনারা মোটামুটি অনেকেই এটা জানেন, তারপরেও যদি এই বিষয় নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা করতে পারেন বা আমাদের জানাতে পারেন।
তো মোটামুটি আমরা এই জিনিসটাই দেখলাম আমাদের পদসোপানটা। আর নির্বাহী ম্যাজিস্ট্রেট হওয়ার যোগ্যতা, এটা অ্যাকচুয়ালি ফৌজদারি কার্যবিধির ধারা একশো পাঁচ অনুযায়ী আপনার সরকার চাইলে এটা প্রশাসন ক্যাডার কে সীমিত আকারে ম্যাজিস্ট্রেসি দিতে পারে আর কি। এটা মেইনলি হচ্ছে ফৌজদার কার্য কার্যবিধির একটা ধারা। জেলা প্রশাসক, জেলা ম্যাজিস্ট্রেটের ক্ষমতা, এগুলা অ্যাকচুয়ালি জেলা প্রশাসক কি কি করে তার অ্যাকচুয়ালি কিছু দায়িত্ব দেওয়া আছে, যেমন সে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হিসেবে সে কাজ করে, এছাড়া হচ্ছে সে রিটার্নিং অফিসার হিসাবে কাজ করে, বিভিন্ন ইলেকশন পরিচালনা করে। আর হচ্ছে মন্ত্রণালয়ের সকল নির্ধারণী জেলা পর্যায়ে সে বাস্তবায়ন করে, সে জেলা পর্যায়ে সকল অনুষ্ঠানের সভাপতি থাকে, প্রশাসনিক কাজ করে, জনগণ এবং সরকারের মাঝে সংযোগ হিসেবে কাজ করে এবং বিভিন্ন ডিপার্টমেন্টের ভিতর কোঅর্ডিনেশনের কোঅর্ডিনেশন করে, অর্থাৎ সমন্বয় করে, এই কাজগুলো মেইনলি করে। এছাড়াও বিভিন্ন রাষ্ট্রীয় গোপনীয় বিষয়গুলো নিয়ে সে কাজ করে। আর হচ্ছে উপজেলা নির্বাহী অফিসার যখন হবে তখন কি করবে, সে উপজেলা পরিষদের একজন, তাকে হচ্ছে সিইও বলে, চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে সে কাজ করবে, অর্থাৎ উপজেলা পরিষদের চেয়ারম্যানকে সে সাচিবিক সহায়তা দিবে এবং হচ্ছে ওইখানে সে ডিডিও হিসাবে কাজ করবে, অর্থাৎ ফাইন্যান্সের দায়িত্বটা তার থাকবে আর কি। গ্রেড ওয়ানে যেতে কত বছর লাগে, মাসুম মিয়া বললেন। আহসানুদ্দিন বললেন যে আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। মাসুম মিয়া বললেন যে গ্রেড ওয়ানে যেতে কত বছর লাগে? গ্রেড ওয়ানে যেতে কত বছর লাগে এটা যদি রেগুলার পোস্টিং হয়, অর্থাৎ ধারাবাহিকভাবে যেভাবে হয়, তাতে মোটামুটি বলা যায় যে ছাব্বিশ সাতাশ বছরে একজন গ্রেড ওয়ানে যেতে পারে। কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে এইটাই যে আপনি তিরিশ বত্রিশ বছর চাকরি করলে গ্রেড ওয়ানে যাবেন কিনা এটা মানে বলা যায় না, কারণ গ্রেড ওয়ান পোস্টটা হচ্ছে সরকারের মানে একান্ত পোস্ট, সেটা হচ্ছে শুধু প্রমোশন না, সরকারের মনোনীত ব্যক্তিদেরই গ্রেড ওয়ানে নেওয়া হয়, কারণ অনেক কর্মকর্তা থাকে তার ভিতর থেকে বাছাই করে নেওয়া হয়। একজন যখন গ্রেড ওয়ানে যায় তার দেখা যাচ্ছে চাকরির বয়স হয়তো ছয় মাস বা এক বছর, ম্যাক্সিমাম দুই বছর থাকতে পারে, এইরকম আর কি। তো।